কনগ্রেচুলেশন অভিষেক শর্মা। অভিষেক শর্মা যেই ইনিংসটা খেললো তা বর্ণনা করার মতো ভাষা আসলে অ্যাকচুয়ালি আমার কাছে নাই। এই যে চুয়ান্ন বলে একশত পঁয়ত্রিশ রান, তেরোটা ছক্কা, সাতটা চার, যেভাবে সে তার ইনিংসটাকে সাজালো, এক কথায় অসাধারণ। প্রপার টি টোয়েন্টি ম্যাচ যাকে বলে, টি টোয়েন্টি ইনিংস যাকে বলে, অভিষেক শর্মা আজ কিন্তু তাই করে দেখালো। আলোচনা করব টিম ইন্ডিয়ার প্রথম ব্যাট করে যে দুইশত সাতচল্লিশ রান করেছে, দুইশত আটচল্লিশ রানের টার্গেট দিয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে এবং অভিষেক শর্মার দুর্দান্ত ইনিংস নিয়ে। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে ভিডিও থেকে সরে যান, বাট কমেন্ট বক্সে এসে আমার কথা পছন্দ না হলে গালাগালি কিংবা অকথ্য ভাষায় কমেন্ট করা থেকে বিরত থাকেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি দেখে থাকেন আর যদি আমাকে পছন্দ না করে থাকেন, ভিডিওটা এখনই স্কিপ করে যান। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ছাড়া কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. এই ভিডিওতে কথা বলবো অভিষেক শর্মার দুর্দান্ত একটা ইনিংস এবং টিম ইন্ডিয়ার বড় একটা সংগ্রহ কিভাবে হলো এবং ইংল্যান্ড এই ম্যাচে আসলে কতটা কামব্যাক করতে পারবে এই বড় পাহাড় সমান রানের এগেনিস্টে। দেখেন, টিম ইন্ডিয়া যখন ব্যাটিং শুরু করেছে, ওই যে সঞ্জু স্যামসনের যেই একটা শট দিয়ে সে ছক্কা মেরে ইনিংস সূচনা করেছিল, তার প্রেক্ষাপট ধরেই কিন্তু প্রতিটা ব্যাটসম্যান এভাবে রান করে গিয়েছে। এবং সঞ্জু যখন হাতে ব্যথা পায় তখনই সে একটু কি বলে আনস্টেবল হয়ে গেছে আসলে। ব্যথা পাওয়ার পরে দেখলাম যে ফিজিও আসলো, ব্যান্ডেজ টেন্ডেজ করলো, আঙ্গুল থেকে রক্ত বের হলো, তখন থেকেই কিন্তু সঞ্জু একটু নড়বড়ে হয়ে গেছে এবং তার ইনিংসটা আসলে ওই জায়গা থেকে আর বিল্ড আপ করতে পারেনি। সঞ্জু আউট হওয়ার পর থেকে যেভাবে আরো বেশি বিধ্বংসী হয়ে উঠেছিল অভিষেক শর্মা, সেই থেকে কিন্তু তার এই সেঞ্চুরি, তেরোটা ছক্কা হাঁকিয়েছে, ছক্কাগুলো যেন এক একটা আছড়ে গিয়ে বল পড়ছে মাঠের বাইরে, not only সীমানার বাইরে। এক একটা ছয়ের তার আপনার দূরত্ব ছিল পঁচাশি কিলোমিটার, তারপরে সরি পঁচাশি মাইল, তারপরে আপনার নব্বই পঁচানব্বই ওই ধরনের।
তেরোটা ছক্কা এবং সাতটা চার দিয়ে তার এই একশত পঁয়ত্রিশ রানের ইনিংসটা সাজিয়েছে এবং সেইখানে কোনো রকম কিন্তু কি বলে মিস হিটিং কিংবা ব্যাটের আনাচে কানাচে লেগে চার ছয় হয়নি। একটি চার ছয় আপনি দেখাতে পারবেন না যেটা তার ব্যাটের সাইডে লেগে কিংবা ইনসাইড ইচ কিংবা আউটসাইড ইচ হয়ে হয়েছে। জিনিসটা মানে ইনিংসটা এমনভাবে সাজিয়েছে, এক কথায় অসাধারণ, চোখের শান্তি লেগেছিল। ক্রিকেট প্রেমী হিসেবে, ক্রিকেট লাভার হিসেবে এই ধরনের ইনিংস দেখাটাও আসলে ভাগ্যের ব্যাপার। যে খেলে তার তো পাঁচ আঙ্গুল্লা কপাল যাকে বলে। তো এনিওয়ে, আর অভিষেক শর্মার ইনিংসের পরে আসলে ইন্ডিয়ার অন্য কোনো ব্যাটসম্যান কিন্তু এভাবে দাঁড়াতে পারে নাই। এক কথায় যদি বলি, সঞ্জু কিছু রান করেছে, তারপরে তিলক ভার্মা ওই যে তিরিশ রান করেছে, এর বাইরে কিন্তু কোনো ব্যাটসম্যান আর রান করতে পারে নাই। যার কারণে এক পর্যায়ে মনে হচ্ছিল যে রানটা হয়তো গিয়ে দাঁড়াবে তিনশোতে বা দুইশো আশি নব্বইতে গিয়ে দাঁড়াবে, কিন্তু সেটা আর হয় নাই। তার কারণ হচ্ছে আপনার অন্য কোনো ব্যাটসম্যান কিন্তু রান করতে পারে নাই। এখন সবচাইতে বড় একটা ভয়ের জায়গা কিংবা সবচাইতে ইন্ডিয়ার চিন্তার বিষয় যেটা, সেটা হচ্ছে আপনার ক্যাপ্টেন সূর্য কুমার যাদব কিন্তু কোনো রান পাচ্ছে না। লাস্ট কিছুদিন ধরেই সে রান পাচ্ছে না, আজকেও সে রান পায়নি। সেটা একটা বড় চিন্তার বিষয়, ভাবনার বিষয় হতে পারে। এনিওয়ে, টিম ইন্ডিয়া আগে ব্যাট করে যে দুইশত সাতচল্লিশ রান সংগ্রহ করেছে, ইংল্যান্ড আসলে এটা তারা করতে পারবে না, ইম্পসিবল হয়ে গেছে, রানটা অনেক বেশি হয়ে গেছে। দেখ, আমার কাছে মনে হয় না যে এই ম্যাচে আসলে ইংল্যান্ডের কিছু করার আছে, রানটা অনেক বেশি হয়ে গেছে। এই রান নিয়ে আসলে ইন্ডিয়ার টার্গেট যেটা দিয়েছে সেটার সামনে আসলে ইংল্যান্ড দাঁড়াতে পারবে না। আর যারা এর আগের ম্যাচগুলো দেখেননি তাদেরকে বলে নিচ্ছি, টিম ইন্ডিয়া কিন্তু এর আগেই অলরেডি আপনার চার ম্যাচের মধ্যে তিন ম্যাচ ইন্ডিয়া জিতে গেছে। প্রথম ম্যাচ টিম ইন্ডিয়া জিতেছিল আপনার দুই উইকেট তিন উইকেট হারিয়ে, মানে সাত উইকেটে। তারপরের ম্যাচ টিম ইন্ডিয়া জিতেছিল দুই উইকেটে। প্রথম ম্যাচে ইংল্যান্ড রান করেছিল একশো বত্রিশ, টিম ইন্ডিয়া সেটা দুই উইকেট হারিয়ে পৌঁছে গেছিল, তার মানে আট উইকেটে জিতেছে। তারপরের ম্যাচে তিন দুই নম্বর ম্যাচে একশত ছেষট্টি রান করেছিল আপনার ইংল্যান্ড, সেই টার্গেট তারা করতে টিম ইন্ডিয়া আট উইকেট হারিয়ে দুই উইকেটের জয় তুলে নিয়েছিল। তিন নম্বর ম্যাচে একশত একাত্তর রান করেছিল ইংল্যান্ড, সেইখানে টিম ইন্ডিয়া ম্যাচ হেরে গিয়েছিল ছাব্বিশ রানে। আর চতুর্থ ম্যাচ চতুর্থ ম্যাচ একশত একাশি রানের টার্গেট দিয়েছিল, সেইখানে পনেরো রানে ম্যাচ জিতে গিয়েছিল ইন্ডিয়া। ইন্ডিয়া আগে ব্যাট করে একশত একাশি রানের টার্গেট দিয়েছিল ইংল্যান্ডকে, পনেরো রান ম্যাচ জিতে গিয়েছিল টিম ইন্ডিয়া। সুতরাং টিম ইন্ডিয়া এ পর্যন্ত চার ম্যাচে তিন একে সিরিজ জিতে নিয়েছে। আজ সিরিজের শেষ ম্যাচ এবং এই ম্যাচও সম্ভবত টিম ইন্ডিয়ায় জিততে চলেছে, যেহেতু দুইশত আটচল্লিশ রানের টার্গেট আসলে অনেক বেশি। সুতরাং বলাই যায় যে টিম ইন্ডিয়া পাঁচ ম্যাচ সিরিজের চার একে সিরিজ জিতে নিচ্ছে। আর অভিষেক শর্মা প্রথম ম্যাচেও কিন্তু আপনার চৌত্রিশ বলে উনআশি রানের একটা ইনিংস খেলেছিল। সেই ম্যাচে আপনার হয়তো রানটা একটু বেশি হলে ইংল্যান্ডের অভিষেক শর্মা হয়তো সেঞ্চুরির দিকে যেতে পারতো, যদি আউট হয়ে গেছে উনআশি রানের, তারপরেও সেঞ্চুরির দিকে যেতে পারতো যদি রানটা একটু বেশি হতো, টার্গেটটা একটু বেশি হতো। আর আজকে যেই বিশাল স্কোর করেছে, এটা আসলে অভিষেক শর্মার এই ইনিংসটা অনেক দিন টিম ইন্ডিয়া কিংবা ক্রিকেট বিশ্ব মনে রাখবে, কারণ যে তেরোটা ছক্কা হাঁকিয়েছে, অসাধারণ টাইমিং ছিল, অসাধারণ, এক কথায় অসাধারণ টাইমিং। মাত্র ষাটটি চার মেরেছে কিন্তু ছক্কা মেরেছে তেরোটি। সুতরাং এই ইনিংসটা অনেকদিন ক্রিকেট প্রেমীরা মনে রাখবে। দেখা যাক টিম ইন্ডিয়া আজকের ম্যাচে কত রানে জিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি আপনি ক্রিকেট প্রেমী হয়ে থাকেন আর যদি সাদাকে সাদা না বলেন, কালোকে কালো না বলেন, আমার ভিডিও ভালো না লাগে চলে যেতে পারেন, বাট কমেন্ট বক্সে কিংবা ইনবক্স নোংরামি করবেন না, কাদা ছোড়াছড়ি করবেন না। ধন্যবাদ সবাইকে।